বলল, লাশ যখন চুরি করতে আসো, মৃত্যু তোমার হবে। আমি চিৎকার না করে ধীরে ধীরে লাশ নেয়ার চেষ্টা করলাম, কিন্তু হঠাৎ ঘরে ভীতিকর ফাঁদ তৈরি হলো। মাটি ফেটে গেল, ছায়ার আকার নড়ে উঠল। আব্বা এবং মামা পিছনে সরে গেল। আমি একা লাশের কাছে এগোলাম। কবিরাজ আমাকে বললেন, হাফসা, সাহস রাখো, লাশকে ধরো, কিন্তু মনে রাখো, ভয় না পেলে তন্ত্রের শক্তি তোমার ক্ষতি করতে পারবে না। আমি হাত বাড়ালাম, নানুর লাশের মাথায় আলতো স্পর্শ করলাম। হঠাৎ পুরো ঘর থমকে গেল। ছায়া চিৎকার করে কিন্তু কমে যেতে লাগলো। লাশের চারপাশে অশুভ ধোঁয়া ধীরে ধীরে সরে গেল। আমি কণ্ঠ থামিয়ে বললাম, আমরা এগিয়ে যাচ্ছি নানু, আমি ভয় পাইনি। কবিরাজ হেসে বললেন, এটাই প্রথম ধাপ। তুমি সাহস দেখালে প্রভাব কমে যায়, তবে যুদ্ধ এখনই শেষ হয়নি। লাশের প্রথম সংস্পর্শের পর আমরা বুঝতে পারলাম, সাহস দেখালে প্রভাব কমে যায়, কিন্তু পুরো শক্তি এখনো আছে। তন্ত্রকারী আমাদের ওপর তার আসল পরিকল্পনা চালাচ্ছে। কবিরাজ বললেন, এই তন্ত্রকারী চায় লাশের শক্তি দিয়ে কালো জাদু চক্র সম্পন্ন করবে। একবার চক্র সম্পন্ন হলে সে শুধু নানুর লাশ নয়, তোমাদের পরিবারের ওপরও নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করবে। আমরা ভয়ে কেঁপে উঠলাম। আমি বললাম, আমরা তাকে বাধা দেব। আমি ভয় পাইনি, নানু আমাকে সাহায্য করবে। কবিরাজ মাথা নেড়ে বললেন, ঠিক বলেছ, তবে তোমাদের আরো অনেক পরীক্ষা দিতে হবে। শুধু সাহস যথেষ্ট নয়, ধৈর্যও প্রয়োজন। পরের দিন সকালে আমরা গ্রামে ফিরে আসি, কিন্তু দেখলাম আমাদের ঘরের ভেতর আবার অদ্ভুত ঘটনা। জুহি হঠাৎ অজ্ঞান হয়ে পড়ে। আব্বা জ্বর নিয়ে শীতল কেঁপে কেঁপে উঠছে। আমি বুঝতে পারলাম তন্ত্রকারী শক্তি ধীরে ধীরে আমাদের পরিবারে প্রবেশ করছে। কবিরাজ আমাদের বললেন, এখন তোমরা শুধু লাশ উদ্ধার করলেই হবে না, একই সঙ্গে তন্ত্রকারী চক্র ভাঙতেও হবে। আর সে খুব শক্তিশালী। কবিরাজ লাশকে একটি বিশেষ রক্ষা কলস এ রাখলেন। এ একটি অস্থায়ী সুরক্ষা, তবে চক্র ভাঙার জন্য আমাদের সরাসরি তন্ত্রকারীর মুখোমুখি হতে হবে। আমি হাফসা প্রধান ভূমিকা নেব। আমি ধীরে ধীরে বললাম, আমি ভয় পাইনি, আমি নানুকে বাঁচাবো, আমরা শেষ পর্যন্ত লড়বো। কবিরাজ হাসলেন, তোমার সাহসই তোমাদের বাঁচাবে, তবে মনে রেখো, এটি শুধু শুরু। তন্ত্রকারীর শক্তি আমাদের ওপর ক্রমশ বৃদ্ধি পাচ্ছিল। লাশের রক্ষা সত্ত্বেও তার কালো জাদুর প্রভাব পরিবারকে ধীরে ধীরে ধরছিল। এখন সময় এসেছে চক্র ভাঙার প্রথম চেষ্টা করার। কবিরাজ বিশেষ অক্ষত চক্র তৈরি করলেন। লাল সুতোর ঘের মধ্যবিন্দুতে লাশ রাখা হলো। আমাদের চারপাশের মন্ত্র উচ্চারণ শুরু হলো। কবিরাজ বললেন, হাফসা, তুমি লাশের শক্তি সংযোগ করবে, ভয় পেলে হবে না, তন্ত্রকারীর প্রভাব আরো শক্তিশালী হবে, সাহস দেখাও।